দখলদারি স্বৈরাচারে খুবই নিয়েছে রক্তঘাম, সময় এবারে বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবনে দিবে, জীবনে নিবে, এই তো তোমার আরেক নাম। মোহাম্মদের বীর সেনানী, বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দ্বীন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। ভয় কি তোমার, বাঁচলে গাজী, মরলে যাবে জান্নাতে। সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। ভয় কি তোমার, বাঁচলে গাজী, মরলে যাবে জান্নাতে। সবুজ ডানায় উড়বে তুমি সকল শহীদ একসাথে। হামজা জাফর নবীর সাথে থাকবে তুমি নিত্যদিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। রক্তে তোমার আগুন ধরাও যেমন ছিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। রক্তে তোমার আগুন ধরাও যেমন ছিলে খাইবারে, সব জালিমের করতে দাফন তেল আবিবের প্রান্তরে। তুর্কি আরব বঙ্গ মিলে বাঁচাও তোমার পাক জমিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন। দখলদারি স্বৈরাচারে খুবই নিয়েছে রক্তঘাম, সময় এবারে বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবনে দিবে, জীবনে নিবে, এই তো তোমার আরেক নাম। মোহাম্মদের বীর সেনানী, বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দ্বীন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।